একটি লোকের অনেকগুলি ছাগল ছিল। তিনি প্রত্যেক দিন তার ছাগলগুলিকে নিয়ে মাঠে চড়াতে যেতেন, আর সেই মাঠ লাগোয়া ছিল একটি জঙ্গল। তো অন্যান্য দিনের মতো তিনি সেই মাঠেতে ছাগলগুলোকে চড়াতে গিয়েছিলেন, আর সেই জঙ্গল থেকে কিছু ছাগল বেরিয়ে এসে তার ছাগলের সাথে ঘোরাফেরা করছিল। তিনি তার ছাগলের সাথে সেই জঙ্গলি ছাগলগুলোকেও বাড়ি ফেরার সময় তাড়িয়ে নিয়ে চলে যান, গিয়ে তার ছাগলের ঘরে বন্দি করে দেন। আর তার পরের দিনের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, মেঘলা ওয়েদার ছিল আর বৃষ্টি চলছিল। তো তিনি সেদিন ছাগলকে বাইরে বার করলেন না। তিনি কি করলেন, তার নিজের ছাগলগুলোকে কোনো রকম পেট ভরানো যায় খেতে দিলেন, আর যেগুলো জঙ্গলি ছাগল ছিল সেই ছাগলগুলোকে অনেক করে খেতে দিলেন। তিনি ভাবলেন যে খাবারের লোভে হয়তো ছাগলগুলো তার কাছে থেকে যাবে। তো তারপরের দিনে তিনি যখন দেখতে পেলেন যে ওয়েদারটা ঠিক হয়ে গেছে, তিনি কি করলেন, সমস্ত ছাগল নিয়ে আবার গেলেন মাঠে। তো ছাগলগুলো যেগুলো বনো ছাগল ছিল তারা আবার বনে ফিরে গেল। ফিরে যাওয়ার সময় তখন লোকটা সেই ছাগলগুলোকে বলল যে তোমরা তো আচ্ছা বেইমান আছো, তোমাদেরকে আমি এত খেতে দিলাম, এত যত্ন করলাম, তুমি তাও চলে যাচ্ছ। তখন ছাগলগুলো বলল যে আমি তোমার যত্ন আতিথেয়তা দেখে নিয়েছি, তোমার ছাগলগুলো পুরনো বলে তুমি তাদেরকে কত কম খেতে দিলে আর আমাদেরকে কত করে দিলে। এরপর যখন আমরাও পুরনো হয়ে যাব, তোমার আবার যখন নতুন ছাগল আসবে, তুমি তো আমাদের সাথেও ঠিক একই করবে। আমাদের জীবনে যখন নতুন মানুষ আসে, আমরা পুরনো মানুষগুলোকে মনে রাখি না, বা মনে রাখলেও অতটা গুরুত্ব দিই না। নতুনদেরকে নিয়ে এতটাই মাতামাতি করি যে পুরনোদেরকে প্রায় ভুলেই যাই বললে চলে। কিন্তু বিশ্বাস করো, ওই নতুনগুলোও একদিন পুরনো হবে। আর ওই নতুনগুলোকে আবার তুমি যখন আসবে কেউ, তাদেরকে নিয়ে আবার মাতামাতি করবে আর পুরনোদেরকে ভুলে যাবে।